এবার ইলিশ রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনী নিয়ন্ত্রিত বাংলাদেশ সরকার। কয়েক বছর ধরে হাসিনার সরকার দুর্গাপুজোর মরশুমে ভারতে যে ইলিশ পাঠাচ্ছিল সেই ইলিশ বন্ধের সিদ্ধান্ত নিতে চলেছে বাংলাদেশ। 11ই অগস্ট ইলিশ রপ্তানি বন্ধ করা হবে কিনা এমন প্রশ্নে বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন,
দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতেই অ্যাপ্রুভ করি না। তো ফলে যদি সেটা রক্ষা করতে পারি, আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করি।
গত কয়েক বছর ধরে দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে আসছিল হাসিনার সরকার। তবে তা উপহার হিসেবে নয়, অর্থাৎ ভারতের মাছ ব্যবসায়ীদের আমদানি করার অনুমোদন দিয়েছিল বাংলাদেশ সরকার। সম্ভবত এবার তাই বন্ধ হতে চলেছে। মূলত বছরের পুজোর সময় বাংলাদেশের যেই ইলিশ পশ্চিমবঙ্গে আসে তার দামও থাকে চড়া। প্রতি কেজি ইলিশের দাম পড়ে কমপক্ষে 2000 রুপি বা তার আশেপাশে। অথচ বাংলাদেশিরা ভাবে সস্তায় ইলিশ মাছ পাচ্ছে ভারতীয়রা। সেই কারণেই নাকি বাংলাদেশে ইলিশের ক্রাইসিস। কিন্তু তথ্য বলছে ভারতকে ইলিশ বিক্রি করে বাড়তি অর্থ আয় করছিল বাংলাদেশ। আর সেই কারণে বাংলাদেশিদের ভাবানোর চেষ্টা চলছে ভারতে ইলিশ যাওয়ার কারণেই বাংলাদেশের ইলিশের ভাঁড়ারে টান পড়ছে, যে কারণে বাংলাদেশিদের চড়া দামে কিনতে হয় ইলিশ।
আমাদের দেশে ইলিশ মাছ পর্যাপ্ত পরিমাণ দাম, আমরা অনেক দাম দিয়ে আমাদের কিনে খেতে হয়। আমরা যদি ভারতে এই মাল রপ্তানি না করি তাহলে আমরা আমাদের দেশের ইলিশ আমরা নিজেরাই কম দামে খেতে পারবো। যেন আমরা চাই আমাদের ইলিশ মাছ আমাদের দেশেই থাকুক, ভারতে যাতে এই মাছ রপ্তানি না করা হয়।
কিন্তু তথ্য বলছে পদ্মা নদী সহ বিভিন্ন নদ নদী মিলিয়ে বছরে 5 থেকে 6 লাখ মেট্রিক টন ইলিশ ওঠে বাংলাদেশে, অথচ ভারতে আসে তার সিকি ভাগ। 2019 সালে এসেছিল মাত্র 500 মেট্রিক টন ইলিশ। 2020 সালে তা বেড়ে হয়েছিল 1850 টন। 2021 সালে ভারতে এসেছিল 2080 টন। প্রায় ওই ধারাবাহিকতাই বজায় ছিল 2022 সালে। 2023 সালে 3950 টন ইলিশ পাঠানোর কথা থাকলেও হাসিনা সরকার পাঠিয়েছিল মাত্র 560 টন। অর্থাৎ সব মিলিয়েও গত 5 বছরে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ এসেছে প্রায় 5000 মেট্রিক টনের মতো। কিন্তু বাংলাদেশের রেকর্ড বলছে সেখানে বছরে ইলিশ মেলে 5 থেকে 6 লক্ষ মেট্রিক টন। অর্থাৎ বাংলাদেশে বছরের যে ইলিশ ওঠে তার মাত্র 10% ইলিশ ভারতে এসেছে গত 5 বছরে। তবুও একদল রটাচ্ছে ভারতকে ইলিশ বিক্রি করার কারণে তাদের ইলিশ নাকি জুটছে না, আর সেই কারণে সম্ভবত ইলিশ বন্ধের সিদ্ধান্তের পথে বাংলাদেশ। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, নিজ দেশের সমস্যা হলেও আন্তর্জাতিক সম্পর্ক ঠিক রাখতে কিছু ক্ষেত্রে উদারনীতি নিতে হয়। আর যেই নীতির কারণে ভারতের বাজারে পেঁয়াজের চরম ক্রাইসিস থাকা সত্ত্বেও চলতি বছরে হয়ে যাওয়া রমজান এবং ঈদ উপলক্ষে 50,000 টন পেঁয়াজ এবং 1 লাখ টন চিনি বাংলাদেশকে পাঠিয়েছিল ভারত। সে সময় ভারতের বাজারেও ছিল পেঁয়াজের চরম ক্রাইসিস।
উৎসবের গুরুত্বকে মান্যতা দিতেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছিল দুই দেশের বিদেশ মন্ত্রণালয়। তাহলে কি হাসিনা সরকারের পতনের পরেই ভারতকে নানা প্যাঁচে ফেলতে চাইছে বাংলাদেশ? আর সে কারণে কি প্রতিবেশী ভারতকে ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিতে চলেছে বাংলাদেশ? এর উত্তর সময় দেবে। News bureau, voice of Bangali.